বড় চাঁদঘর হাই স্কুলের মাল্টিমিডিয়া ম্যাগাজিন অনুষ্ঠান অন্বেষাতে সবাইকে স্বাগত জানাই। আজ অন্বেষার সাতাশতম পর্ব। আজকের পর্বের বিষয় science excursion. ভ্রমণ করতে কার না ভালো লাগে? কত কিছু দেখার সুযোগ হয়, কত কিছু জানার সুযোগ হয়। যদি শিক্ষামূলক ভ্রমণ হয় তাহলে তো কথাই নেই। শিক্ষামূলক ভ্রমণ ছাত্রছাত্রীদের কাছে নতুন দিগন্ত উন্মোচিত হয়। পয়লা মার্চ দুই হাজার চব্বিশ বড় চাঁদঘর হাই স্কুলের প্রধান শিক্ষক রাজেশ রওশন স্যারের উৎসাহ ও সহযোগিতায় এবং ডক্টর স্বাগতম সরকার স্যারের তত্ত্বাবধানে একদল ছাত্রছাত্রী সকালবেলা পলাশী রেল স্টেশনে হাজির। ভাগীরথী এক্সপ্রেসে চেপে পাঁচজন শিক্ষক শিক্ষিকার সঙ্গে তেইশ জন ছাত্রছাত্রী পৌঁছে গেল কলকাতায়। ছাত্রছাত্রীরা যাবে সায়েন্স এক্সকারশনে, অর্থাৎ বিজ্ঞান ভ্রমণে। ভ্রমণের সঙ্গে বিজ্ঞানের যোগ, কি দারুণ মজা বলো তো। কিন্তু প্রশ্ন হলো, ছাত্রছাত্রীরা যাচ্ছে কোথায়?
চলো চলো চলো, এই দিক দিয়ে চলো।
ওই তো স্যার বললেন চলো চলো চলো। স্যার যখন বলেছেন দেরি না করে তাড়াতাড়ি চলো, আমরাও স্যারের সঙ্গে ঢুকে পড়ি। আমরা যেখানে ঢুকে পড়লাম তার নাম সাইন্স সিটি। কলকাতার সাইন্স সিটি সে তো যেন এক মহাবিস্ময়। তাই ছাত্রছাত্রীদের আনন্দের সীমা পরিসীমা নেই। সায়েন্স সিটিতে পৌঁছে শুরু হলো ঘুরে ঘুরে দেখা। প্রায় পঞ্চাশ একর জায়গা জুড়ে গড়ে উঠেছে সাইন্স সিটি। এখানে science on a sphere, earth exploration hall, evolution park, maritime centre, space odyssey এবং ফুল ডোম থ্রি ডি প্রদর্শনী হলের মতো অনেক আকর্ষণীয় জায়গা রয়েছে। সায়েন্স সিটির মধ্যে আছে মিসাইল পার্ক। মিসাইল পার্কে আমরা দেখতে পেলাম কয়েকটি মিসাইলের মডেল, আর আছে মিসাইল ম্যান বিজ্ঞানী এপিজে আব্দুল কালামের স্ট্যাচু। সায়েন্স সিটিতে সবুজে ঘেরা পরিবেশের মধ্যে দিয়ে যেতে যেতে বিজ্ঞানের বিভিন্ন অ্যাক্টিভিটি এবং প্রদর্শনী দেখার সুযোগ আছে।
আমরা ধীরে ধীরে পৌঁছে গেলাম সায়েন্স অন এ স্ফেয়ার দেখতে। এখানে পৃথিবী এবং সৌরজগতের অন্য গ্রহগুলো সম্পর্কে জানার সুযোগ হলো। সায়েন্স সিটিতে বিভিন্ন মডেল আর লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে শোগুলো দেখা ছাড়াও এখানে বিজ্ঞানের বিভিন্ন অ্যাক্টিভিটি এবং পরীক্ষা নিরীক্ষা নিজেরা করে দেখা যায়। সেগুলো যে শুধু জ্ঞানমূলক তাই নয়, অত্যন্ত আনন্দদায়কও বটে। এখানে বিশাল একটি বিল্ডিংয়ে বৃত্তাকারভাবে বিজ্ঞানের অজস্র মডেল দিয়ে সাজিয়ে তৈরি করা হয়েছে মিউজিয়াম। ওপর থেকে নিচে সমগ্র বিল্ডিং এর চারিদিকে বৃত্তাকারভাবে ঘুরে ঘুরে আমরা মুগ্ধ বিস্ময় দেখছিলাম। আমরা ঢুকে পড়লাম সায়েন্স এক্সপ্লোরেশন হলে panorama show on human evolution দেখতে। আদিম মানুষ থেকে কিভাবে ধীরে ধীরে বিবর্তনের মধ্য দিয়ে আজকের উন্নত মানুষে পরিণত হলো তার ধারাবাহিক ইতিহাস জানতে পারলাম। এই বিল্ডিংয়ে আছে অসংখ্য মডেল। এই মডেলগুলির মাধ্যমে মানব সভ্যতা কিভাবে বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে উন্নত হয়েছে তার ইতিহাস বিবৃত হয়েছে। বিভিন্ন কুটির শিল্প থেকে শুরু করে চিকিৎসা বিদ্যা, সর্বত্র বিজ্ঞানের প্রয়োগ সম্পর্কে যেমন জানতে পারা যায় তেমনি জীবদেহের গঠন, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কেও জানতে পারা যায়। Evolution of life dark ride নামের একটি শো দেখলাম। এই শোয়ের বিষয় ছিল জুরাসিক যুগের প্রাণী ডাইনোসর। আলো আঁধারি পরিবেশে ডাইনোসর দেখে আমরা ভীষণ রোমাঞ্চ অনুভব করলাম। আমরা ঘুরে ঘুরে সায়েন্স সিটি দেখতে দেখতে উঠে পড়লাম টাইম মেশিনে। টাইম মেশিনে আমরা ওয়াল অফ চায়না শো দেখলাম এবং ভার্চুয়ালি পৌঁছে গিয়েছিলাম চীনের প্রাচীরে। চীনের প্রাচীরে তীব্র গতিতে ছুটে চলা দারুণ এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। ফুলডোম থিয়েটারে ভয়েজার ওয়ান এবং ভয়েজার টু মহাকাশ যান প্রেরিত মহাকাশের ছবি সহযোগে লাইট অ্যান্ড সাউন্ড এর মাধ্যমে একটি space theatre three D show দেখানো হলো। জীবনে প্রথমবারের মতো অত্যাধুনিক থ্রি ডি চশমা চোখে দিয়ে মহাজাগতিক থ্রি ডি প্রদর্শনী দেখে ছাত্রছাত্রীরা ভীষণভাবে রোমাঞ্চিত হয়েছে। Voyager the never ending journey ফিল্মটি দর্শকদের বিভিন্ন গ্রহ এবং তাদের চাঁদে একটি আনন্দময় এবং রোমাঞ্চকর যাত্রায় নিয়ে যায়। এই থ্রি ডি শোতে গ্রহগুলোর ত্রিমাত্রিক ছবি দেখে যেমন আনন্দ এবং রোমাঞ্চ অনুভব হলো তেমনই অনেক অজানা তথ্য জানা গেল। ফুলডোম থিয়েটারে space theatre three D show দেখার অভিজ্ঞতা শুধু যে অসাধারণ তাই নয়, এই স্মৃতি চিরকাল মনের মণি কোঠায় রয়ে যাবে।
সায়েন্স সিটিতে ঘুরে ঘুরে দেখতে দেখতে ছাত্রছাত্রীদের অনেকের খিদে পেয়ে গিয়েছিল, সেই সঙ্গেই ক্লান্তও হয়ে পড়েছিল। সায়েন্স সিটির ফুডকোর্টে গিয়ে ধোসা খেয়ে আবার সবাই চাঙ্গা হয়ে গেল। কিন্তু সবাই চাঙ্গা হলেও সায়েন্স সিটিতে আরও দীর্ঘ সময় ধরে ঘুরে বেড়ানোর মতো সময় আমাদের হাতে ছিল না। দিনের শেষে সূর্য ঢলে পড়েছে পশ্চিম আকাশে। এবার আমাদের বাড়ি ফিরতে হবে, তাই আমরা সবাই উঠে পড়লাম রোপওয়েতে। অনেক ওপর থেকে আমরা পাখির চোখে দেখতে থাকলাম গোটা সায়েন্স সিটি চত্বর। সে এক অসাধারণ দৃশ্য। পাখির চোখে সায়েন্স সিটি দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সায়েন্স সিটির বাইরে। সায়েন্স সিটিতে স্বপ্নের একটা দিন কাটিয়ে আমরা ফিরে চললাম বাড়ির পথে। সায়েন্স সিটি ভ্রমণ করে ছাত্রছাত্রীদের কেমন লেগেছে চলো ছাত্রছাত্রীদের থেকে শুনে নেওয়া যাক।
সবার প্রথমে নিয়ে গিয়েছিল যেখানে পুরোনো দিনের আদিম মানুষ থেকে কিভাবে আজকের দিনের সভ্য মানুষের সৃষ্টি হয়েছে। সেখানে আমাদের খুবই যত্ন সহকারে আমাদের দেখানো হয় কিভাবে মানুষ ধাপে ধাপে আজকে সভ্য মানুষে পরিণত হয়। সেখানে আমরা খুবই আনন্দ সহকারে উপভোগ করি। আমাদের শিক্ষকরা আমাদের সেখানে বিভিন্নভাবে আমাদের সহযোগিতা করে, বিভিন্ন জিনিস বুঝতে আমাদের সাহায্য করে। তারপর আমরা গিয়েছিলাম মহাজাগতিক স্পেস থিয়েটারে। গ্রহ, উপগ্রহ সমস্ত জিনিস আমাদের দেখানো হয়, সেটাও আমরা খুবই আনন্দ সহকারে উপভোগ করি। মানে বিভিন্ন ধরনের ডাইনোসর ডাইনোসরকে দেখানো হয়, তাদের তাদের মধ্যে দিয়ে আমরা যাই। তারা বিভিন্ন রকমের বাস্তব প্রাণীর মতো একদম নড়াচড়া করছিল, আচরণ করছিল। তাদের দেখেও আমরা খুব আনন্দ উপভোগ করি। কিছু কিছু দেখে তো আমরা ভীষণই ভয় পেয়ে যাই। আমাদের একটি অন্য রকমের অনুভূতি সৃষ্টি হয়েছিল, যেটা আমাদের মনে পড়লে গায়ে একদম কাঁটা দিয়ে ওঠে।
ছিল সে প্রজেক্টরে বিভিন্ন দিক থেকে লাইট মারছিল এবং পুরো মানে যে নক্ষত্র প্রথমে পৃথিবী দেখালো, পৃথিবী সম্পর্কে অনেক কিছু জানলো এবং সব উপগ্রহ নক্ষত্রের ব্যাপারে অনেক কিছু বললো। সেগুলো দেখে আমরা শিখলাম অনেক কিছু।
এই সায়েন্স এক্সিবিশনে আমাদের খুব মজা হলো। আমি হেড স্যারের কাছে আবেদন করছি এইটা প্রত্যেক বছর শুরু করা হোক, তাতে অনেক ছাত্রছাত্রীদের অনেক মানে উৎসাহ হবে।